গাইস, কেমন আছো তোমরা? তো আরও একটা মাইনক্রাফটের নতুন ভিডিওতে সবাইরে welcome. আর আজকে আমরা কন্টিনিউ করব Minecraft survival সিরিজের পার্ট 5। একটু দেরিতে ভিডিও ছাড়তেছি, এটা একটু প্রবলেম। আর আগের দিন আমাদের ওয়ার্ল্ড বদলাইতে হয়েছিল, কারণ আমাদের সেই ওয়ার্ল্ডে ডিলিট হয়ে গেছিলো ভার্সন আপডেট করতে গিয়ে। কিন্তু এখন সব ঠিক আছে। আগের দিন একটা ছোট্ট ভিডিও ছাড়ছিলাম, যেটাই স্পিরিট আমার শরীর খারাপ ছিল বলে ভয়েস দিই নাই, সেটা দেখছো হয়তো অনেকেই। তো আজকে আমরা বাসা বানাইবো, বাড়ির কাজ অনেকটা বানাইছিলাম, আজকে কমপ্লিট করব বেসিক্যালি। তো চলো গাইস, এখানে আমি দেখাই দিই, এখানে আমি ই অন করে দিই। ওইটা একটা জিনিস করতে হবে আমাদের, এমনি ভালো লাগে না, বুঝতে পারছো? ওকে, এটা পিসিতে বলে ঠিক আছে, বুঝতে পারছো? তোমরা এইভাবে খেলবা না, কারণ এইভাবে খেলে অতটা মজা পাবে না তোমরা। আর মোবাইলে আছে কিন্তু এখন খেলে মজা হইতেছে কেন জানি না, সেজন্য কইরা নিলাম। ওকে, তো আজকে আমরা ঘরের কাম কমপ্লিট করব, সেই জন্য আমাদের প্রচুর পরিমাণে স্টোন লাগবে, যেটা এখান থেকে পাওয়া যাবো, পুরাইতে দিচ্ছিলাম। ওকে, 18টা হইছে, আপাতত বাকিগুলো তৈরি হইতেছে। ওয়েট, ওইটা আমি একটা জিনিস দেখতে চাই। 3 plus B, wait, কি ভাই বুঝি না। ওইটা আমরা একটা জিনিস করতে চাই। F3 plus কিছুই তো হইতেছে না। ওকে, এর থেকে আমরা সব কিছু করতে পারবো গাইস। তো আমরা আজকে বেসিক্যালি কি করব জানি না। এখানে সুগার ক্যান আছে, সুগার ক্যান বড় হইতে থাকুক, আমরা বাড়ি বানাবো আজকে। তো বাড়ি বানানোর জন্য আমরা এটা তো লিয়ে দিচ্ছি। ওকে, তো চলো, এই সাউন্ড অনেক সুন্দর।
ওকে গাইস, আর আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারো, সেখানে আপাতত আমি ব্লগ ভিডিও আনবো। আর আপাতত নেক্সট ভিডিওতে আমি ফেস্টিভ্যাল কইরা দিব গাইস, কারণ অনেকেই বলতেছে যে ফেস্টিভ্যাল কইরা দিয়েই ভালো গাইস। ফেস্টিভ্যাল কইরা দিব অনেক তাড়াতাড়ি, তোমরা আমার ফেস্টিভ্যাল দেখতে পাবা গাইস। আর এখানে আমাদের ই হইতেছে বেসিক্যালি, ওইটা ফটাফট হতে থাকুক গাইস। কই ভাই স্টোন কই? দেখছো কি তাড়াতাড়ি করতেছি। কিবোর্ড মাউস দিয়ে খেললে একটা সুবিধা, অনেক জলদি সব কাজ হয়ে যায়, বুঝতে পারছো? ওকে, আর একটা এদিকে প্লেস। এখন আমরা ঘুমাই যাব। গুড নাইট গাইস সবাই রে, গুড মর্নিং গাইস। একদম সবাই অনেক একদম সুন্দর একটা সকাল, আবারও আমরা চলে এসেছি একদম সুন্দর এরিয়া বাইরে, দেখতে পাইতেছো? ওট আমাদের কি করার ছিল আজকে কাজে বই লাগেছি। হ্যাঁ, দেখছো এক ক্লিক কীভাবে করতে হয়, শিপ চাকায় রাইট লেফট ক্লিক করতে হবে, তবে হয়ে যাবে। ছি ভাই, আমি কি নুব। 6টা হইছে বেসিক্যালি গাইস। ভাই লাইট অফ হয়ে গেল কেন? ওয়েট, চলে আসছে, ঠিক আছে গাইস। ভাই লাইট অফ হয়ে গেছিলো, এমনিতে কারেন্ট নাই, তাতে আবার আমি এমনি লাইট জ্বালায় ভিডিও বানাইতেছি। রাত এখন রাত হয়ে গেছে একদম গাইস। এখন যদি আমরা টাইম দেখি তবে এই যে 4:54 দেখতে পাবো। ওকে, 4:54 বাজতেছে এখন।
আমরা নেক্সট দিনে করবো, ট্রেডিং হল বানাইবো। আমাদের কাছে ভালো আর্মরও নাই, চাইলে তো আজকে আমরা আর্মর বানাইতে পারি। আমরা যতদূর জানি আজকে আয়রন আর্মর বানাইতে পারি চাইলে আমরা। আপাতত তো জুতো আমার কাছে আছে। ওকে ওকে, চেয়ার এটা প্লেস করে দিই এখানে। ওইটা এটা ভাঙতে হবে। গাইস আমরা লাগাই দিচ্ছি। এবার আমাদের আর্মর কমপ্লিট করার পালা। গাইস আমাদের ফুল আয়রন আর্মর কমপ্লিট। একটা শিল্ড বানাইতে হবে। ওকে ভাই, ওয়েট, করতেছে গাইস। আমাদের বাড়ি বানানো অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি, যেমন আজকে কমপ্লিট করা যাক। চলো সামনের ডেকোরেশন কেমন হয়েছে বাড়ির অবশ্যই জানাইবা। আমি যতটা জানি সুন্দর হয়েছে, হয়তো আমার কাছে ভালো লাগতেছে। 10-এর মধ্যে কত দিবা? ওয়েট, ডান। এখনো আপাতত অনেকটাই লাগতেছে। ততক্ষণ আমি কি করি গেছি? ও ভাই, আবার ছোট্ট একটা ই পাইয়া গেছে, দেখছো কি কিউট। টাইটেলের পিচ্ছি একদম। গাইস আমার কাছে জিনিসপাতি ভর একদম, জানো এখানে চেস বাগাটা লাগাইতে হবে। চারটা হইছে, স্টোন নাই আমার কাছে। গাইস চলো, গাইস এখানে ফটাফট কাম করতেছে, আমি যত তাড়াতাড়ি পারতেছি। ওয়েট, বাকি কাজ কি আছে আজকার? ওকে, আচ্ছা স্টোন লাগবে, স্টোন কালেক্ট করে আসি গাইস। এখান থেকে আরও কিছু স্টোন কালেক্ট করে ডালি। প্রচুর পরিমাণে স্টোন লাগতেছে কেন জানি না। আচ্ছা এটা গাইস আবারও আমার স্কুল শুরু হয়ে গেছে, আবারও ভিডিও একটু লেট এসে, কয়দিন ফাঁকা ছিল তো আমি ভিডিও একটু তো মোটামুটি ভালোভাবে দিছি, এবার থেকে আরও একটু দেরি হবে গাইস। প্রতি সপ্তাহে হয়তো একটা করে ভিডিও ছাড়তে পারবো। একটু চাপে আছে বুঝতে পারতেছো তো। ওয়েট, সুগার ক্যান থেকে আমরা পরে পেপার বানায় বেচতে পারবো। গাইস অলরেডি আজকের ভিডিও বড় হয়ে গেছে, প্রায় 13 মিনিট প্লাস হয়ে গেছে আজকের ভিডিও। ওকে, আজকের ভিডিওতে কি করলাম জানি না গাইস, শুধু একটু টুকটাক কাজ করছি। পার্ট 4 আজকে এতে কমপ্লিট হয়ে গেল, সরি পার্ট 5। পার্ট 6 অনেক তাড়াতাড়ি আনার চেষ্টা করবো গাইস। আশা করি যদি ভালো থাকি তবে আবারও পার্ট 6 অনেক তাড়াতাড়ি চলে আসবে। তোমরা লাইক করে দাও, তোমরা যদি লাইক করো না আমার ভিডিও বানাতে মুড ভালো হয়ে যায়, ভিডিও বানাতে ইচ্ছা হয়। তোমরা লাইক করো না বলে ভিডিও বানাই না আমরা, বুঝতে পারছো? লাইক করে দাও তবে অনেক তাড়াতাড়ি ভিডিও আসবে গাইস। আজ থেকে লাইক করে দাও, ওকে? তো বাই বাই গাইস, তোমরা ভালো থেকো, টাটা, গুড বাই। আজকের ভিডিও পর্যন্তই, খুদা হাফেজ।